আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ফুটবল প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হতে আছে দুটি দলের মধ্যে। দুটি দল এখন পরস্পর লড়াই শুরু হয়ে যাবে, আপনারা দেখবেন আমাদের এই চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন।
দুর্দান্ত লড়াই। আর একবার নুর ইসলাম একেবারে দুর্দান্ত পরিশ্রম করে খেলছে এই খেলোয়াড়টি। আর একবার শঙ্কর, শঙ্কর নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় রাশেদ, রাশেদ ভাবছেন কাকে দেওয়া যায় আনন্দ। ম্যাচের একমাত্র গোলদাতা ক্লিয়ার করেছেন তিনি, ছোট্ট করে বল বরাবর প্রত্যয় নূর ভালো একটা বল, আট নম্বর সদর ইউনিয়ন, এটা হচ্ছে আনন্দ। Wow, wow, wow! What a fantastic piece of scene that is!
থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় ছোট্ট করে হেডার, বিপদ কিন্তু এখনো কাটে নাই শরীফুল।
দুর্দান্ত লড়াই। আর একবার নুর ইসলাম একেবারে দুর্দান্ত পরিশ্রম করে খেলছে এই খেলোয়াড়টি। আর একবার শঙ্কর, শঙ্কর নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় রাশেদ, রাশেদ ভাবছেন কাকে দেওয়া যায় আনন্দ। ম্যাচের একমাত্র গোলদাতা ক্লিয়ার করেছেন তিনি, ছোট্ট করে বল বরাবর প্রত্যয় নূর পরিমাণে সারা বাংলাদেশের বিভিন্ন মাঠগুলিতে কাজ করি, একজন ধারাভাষ্যকার হিসেবে বিভিন্ন জায়গাতে ছুটে যাই প্রত্যেক দিন, অন্তত বছরের এগারো মাস বিভিন্ন মাঠের এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু কথা বলি আমরা। হেডার আট নম্বর সদর ইউনিয়ন দলটি মিড মাঠে এক্সেলেন্ট যোগান, আর এই পাশ থেকে নিয়ন্ত্রণে রাখবার প্রত্যয় ছোট্ট করে নাইম, নাইম থেকে বল বরাবর প্রত্যয় চার নং কাজল দিকে কালিয়াগঞ্জ দলটি রাশেদ, রাশেদ থেকে ভাবছেন কাকে দেওয়া যায় ব্যাক পাস, ব্যাক পাস থেকে শঙ্কর, শঙ্কর ছোট্ট করে স্কোয়ার পাস করেছেন শরীফুল, শরীফুল থেকে সামনের দিকে বল বরাবর প্রত্যয় সুপারম্যানের মতো করে বোদা সদর ইউনিয়ন, পরবর্তীতে শরীফুল কেন আবার প্রত্যয় এক্সেলেন্ট যোগান, শরীফুল ব্যাক পাস করবার মতো করে চালিয়েছেন, করেছেন ব্যাক পাস, সে জায়গা থেকে নূর ইসলাম আজকে যেখানেই বল সেখানেই যেন নূর ইসলাম পুরো মাঠের মূল স্পটলাইটটা কেড়ে নিয়েছে। নূর ইসলাম এত ভালো খেলছে। দর্শক বন্ধু, নূর ইসলামের জন্য একটা করতালি চাই সবার কাছ থেকে, এটা করতালি, করতালি নূর ইসলামের জন্য। That's brilliant. প্রত্যেকটা দলের মাঠে গিয়ে কিন্তু খেলতে হবে। That's brilliant. What a fantastic piece of achievement, no question about that. ছোটতে হেডার, ও ম্যাচের একমাত্র গোলদাতা কাজল দিকে কালিয়াগঞ্জ দলটির জন্য, সামনের দিকে বল বরাবর প্রত্যয়। ওয়াও, চমৎকার যোগান থেকে শেষ পর্যন্ত চমৎকার যোগান। বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই আয়োজনটাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছে তাদের উপস্থিতি হবার মধ্য দিয়ে। আমার প্রত্যেককে স্বাগত জানাই। সামনে থেকে ঝড় shot shot Rashed, jersey number nine এই যাত্রায় নাইম, একেবারে তুরুপের তাস নাইম। বিপদ কিন্তু ঘটে নাই সেখানে। জন্য কাজল দিকে কালিয়াগঞ্জ নাইম। ও।